হ্যাঁ আমি রাজ্যে প্রথম স্থান অধিকার বলছি হ্যাঁ সিক্স নাইনটি সিক্স আউট অফ সেভেন হান্ড্রেড এখন সাবজেক্ট পেজ জানা যায়নি স্কুলে গেলে জানা যায় কেমন লাগছে হ্যাঁ খুবই অপ্রত্যাশিত ছিল ভালো রেজাল্ট হয়েছে ভেবে ভেবেছিলাম কিন্তু রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা খুবই অপ্রত্যাশিত এক থেকে দশের মধ্যে হয়তো থাকবো এটা হয়েছিলাম শিওর ছিলাম না কিন্তু প্রথমে বাবা মা দিদি সবাই পরিবারের সবাইকে আমাদের স্কুল টিচার যারা রয়েছেন রায়গঞ্জ যারা শিক্ষক মন্ডলী এবং আমাকে যারা সারা বছর গাইড করেছেন প্রাইভেট টিউটার যারা রয়েছেন বন্ধু থেকে শুরু করে সকলের অবদান রয়েছে এরকম প্রথম কোনো বাধা ধরা আর স্কেডিউলে ফলো করতাম না তবে যতটুকু ইচ্ছে হতো প্রতিদিন ততটুকু করতাম এবং ভবিষ্যতে আপাতত মেডিকেলে যাওয়ার লক্ষ্য রয়েছে তবে অন্য কোনো লাইনে যদি ইন্টারেস্ট ডেভেলপ করে তবে সেটা পার্কিউ করতে পারি আমাদের স্কুলে হয়তো কন্ডিশনাল স্কুলেই হতে পড়াশোনা করতেই ভালো লাগে এছাড়া কুজিংয়ে আমার হচ্ছে বিশেষ একটা আকর্ষণ রয়েছে সেটা শুরু করেছি মাধ্যমিকের বছরেও করেছি